কলা এনুকাটা ফালাই রাখছে, এই বালা কলাটা ময়লার মধ্যে ফালাই রাখছে কি লিগে বুঝতাছি না তো কিছুই। ও বুঝছি, হারামজাদারা বাপের এটা হলো খাস, বছরে কয়দিন যায় এটা হিসাব নাই। বদমাইশেরা বালা কলাটা এনুকা ফালাই রাখছে, খাবার পাইতি না একটা গরিব মানুষের দিয়ালা, এই ময়লার মধ্যে কি লিগে ফালাই রাখছস? যদি টাকা পয়সা ইনকাম করুন লাগতো তাহলে টের পাইতি। ওই যে বাপে কামাই করে থুইয়া গেছে বিল্ডিং, এসি লাগাই রাখছে, এসির মধ্যে থাকস আর টের পাস না। একটা গরিব রে কলাটা দিয়া দিতি, তাহলে তো গরিব রে কলাটা খাই একটু শান্তি পাইতো। যে রোদ, এই রোদের মধ্যে কি কলাটা একটা গরিব মানুষ খাইলে আত্মাটা শান্তি হইতো না? হ্যাঁ, বদমাইশের ঘরে বদমাইশ। হ্যাঁ, কলাটা এইভাবে তোরা এইভাবে রাস্তার মধ্যে ফালাই রাখছস। হ্যাঁ, টের তো পাও না। যদি কামাই করুন লাগতো তাহলে টের পাইতা। জিগাও তোমার বাইরে যে পয়সা কামাই করতে কিরকম কেঁচাটা। শয়তানের ঘরে শয়তানেরা ভালো গলাটা রাস্তার মধ্যে ফালাই থুই গেছে। হ্যাঁ, এটা কোনো কথা হইলো? একটা গরিব মানুষের দিয়ে আসতি, তাও তো মনটা বুঝাইতে পারতাম যে না কলাটা গরিব মানুষের।
আমার ক্ষেতটার মধ্যে শালা রোদের কি গাছটা করে হলাইছে, আমার ক্ষেতটার মধ্যে যেন গাছ লাগাই সেনু গাছ দেহ ঠাড়া পড়ছে, এত রোদ বলে উড়ে রে, ইস, যেন কুবাইতেছি হেনু গাই শেষ, গাছগুলা উড়ে না ঠিক মতো। এই তো কত সুন্দর সুন্দর গাছ লাগাইছি, সবগুলা গাছ গেছে মইরা। আহ, কেরা ওটা ফরিদদার রে? এ তুই কারে বকতেছ? আরে আমি আইতেছি, কামও করে শান্তি নাই।
কইস না, বদমাইশেরা বালা কলাটা ওইখানে ফালাই রাখছে। বাপের ওটা খায় আঠারো মাসে বছর যায়।
কলাটা তো সুন্দরই আছে রে,
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে
সেই স্বাদ
মজা না
চুষে খা, আমায় গিলে গিলে খা, খা না।
কলা? মজা না?
তো, অনেক মজা। কই পাইছ কলাটা?
মিষ্টি না?
অনেক মিষ্টি।
এর লিগেই তো কইলাম
আহ,
কলাটার বিষয়ে না যাই নাই মুহের মধ্যে ঠেলে দিছস। দেহ কেমনে খায়,
জানো না কোনো বিষয় না, কলাটা বেশ হাত।
খাও।
হুম, তো এরকম কলা আড্ডা নিয়ে দেশে খাই।
এই কলাটা কোন জায়গাতে আনছি তুই জানস?
আচ্ছা কলা যে জায়গা থেকে আনছো এটা আমার শোনার পাশে না, তুই কারে ভাবা ভাই ভাবতেছ এটা কো আগে?
আরে এই কলার লিগে তো মহাবিদ্য করতাছি। এই বালা কলাটা ময়লার মধ্যে বালাই রাখছে, ডাস্টবিনও বালাই রাখছে, ডাস্টবিনও।
কি গো কি কইলি?
বাংলা কথা বুঝছ না, ডাস্টবিন। এটা না এটাই মুহের মধ্যে ফেলে দেস।
শালায় লাস্ট পর্যন্ত আমার ডাস্টবিনের কলা খাওয়াইলো রে। এ।